Hello friend, welcome back to our channel CM vlog channel. তোমাদের সকলকে welcome. তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো পুরো ভিডিওটা অবশ্যই যেন দেখবে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব তো করেছো, আর যারা করোনি অবশ্যই করে নাও প্লিজ, ঠিক আছে? তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। আজকে কি করব না করব সবটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো আমাকে দেখতে কেমন লাগছে, ঘুম থেকে উঠে চা খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখতেই থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে? ভালো লাগবে। তো দেখো চা খাওয়া হয়ে গেছে, এই যে দেখো চা নেই, না না চা খাওয়া হয়নি, এই যে ফ্লাক্সে পুরে রেখেছি চা, এখনও আমি খেয়েছি, আর বাকি এখনও খাওয়া হয়নি, আমার মায়ের খাওয়া হয়নি, তো খাবে। তো দেখো আজকের আকাশটা কেমন, দেখো আজকে হালকা হালকা একটু রোদ উঠেছে। আর এই যে দেখো আমাদের বাড়ির কি অবস্থা। তো ঠিক আছে, চলো সবটাই দেখাচ্ছি, আবার কি রান্না হবে না হবে সব কিছুই তোমাদেরকে দেখাবো, সে সঙ্গেই থাকো দেখো। চলো যাই রান্নাঘরে, দেখি কি রান্না। তো আজকে আমাদের রান্না হবে এই যে শাক, দেখো শাক শাক, এটা অনেক রকম শাক আছে এর ভিতরে, একটু ধোয়া হয়ে গেছে, হাত দেওয়া যাবে না। তো এই যে দেখো মা রান্না চাপিয়ে দিয়েছে, হচ্ছে। তো আজকে কি কি রান্না হবে একদম খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আজকে মাছ হবে, অনেক কিছুই হবে। তো দেখো
মাছ হবে, শাক হবে, চচ্চড়ি হবে, ডাল হবে।
মাছ হবে, শাক হবে, চচ্চড়ি হবে, ডাল হবে, আর এই যে এই বেগুনটা দিয়ে আর বেসন দিয়ে একটু বেগনি হবে।
তো।
তো আজকে আমাদের অনেক কিছুই হবে, ঠিক আছে? তো একদম তোমাদের খাওয়ার সময় দেখাবো। তো চলো ছাদে যাওয়া যাক, একটু ছাদে গিয়ে ফুল তুলে আনি। তো এই যে দেখো আমি রান্নাঘরে বসে আছি, রান্নাঘরে বসে তোমাদের দেখাতে আসলাম আমার মা রান্না করছে আর আমি দেখছি। এই যে দেখো, ঠিক আছে? তো চলো ছাদেই যাওয়া যাক। তো এই যে দেখো আজকে আমাদের একটু ধান ভেজানো হয়েছে, তো এগুলো সিদ্ধ হবে কালকে, আজকে নয়। দেখো সব কাজ বাজ পড়ে আছে এখনো, এবার কাজ করে নেব। তো চলো ছাদে থেকে ঘুরে আসি, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। চলে আসলাম ছাদে, দেখি ছাদে কেমন ফুল ফুটেছে আজকে। তো বৃষ্টি হয়েছে বলে ছাদের অবস্থা একটু খারাপ আছে আর কি। তো ফুল মোটামুটি ফুটেছে ভালোই, এই যে দেখো।
আজকে আবার তোমাদেরকে দেখালাম। এই যে দেখো মোটামুটি ফুটেছে, সবই ফোটে। পুজো আমাদের ভালো হয়। দেখো একটা কত নিচে ফুল ফুটেছে। আর চলো এইদিকে জবা গাছগুলো দেখাই, সব রকম ফুল আছে, প্রচুর জবা ফুল ফুটেছে, প্রচুর প্রচুর। দেখো কত ফুল ফুটেছে আমাদের, দেখেছো কত ফুল। তো দেখো এই এতগুলো ফুল সব আমি তুলে নেবো, ঠিক আছে? এই ফুলগুলো সব তুলবো। তো জামা কাপড় শুকিয়ে গেছে, সব তুলে নেবো আর ফুলগুলো তুলবো। দেখো একটা ছোট্ট গাছে কি সুন্দর ফুল ফুটেছে। তো তোমরা যে যাই মনে করো, আমার এগুলো দেখাতে ভালো লাগে সেই জন্যই দেখাই, ঠিক আছে? তো চলো ফুলগুলো তুলে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো এই যে দেখো এখানে জল রাখা আছে ফুল গাছগুলোতে দেওয়ার জন্যে। এই গাছটা এখনো ফুল ফোটেনি, এই যে কুড়ি ধরেছে দেখো, তো এখনো ফোটেনি, এই একটা ফুটে উঠছে এই যে। আর এই যে দেখো অফিস টাইম গাছটার ফুল ফুটেছে নিচে, ঠিক আছে? সবই তোমাদেরকে দেখাচ্ছি, আকাশটাও দেখাই। দেখো আকাশ। ছাদে থেকে চলে আসলাম, তো তোমাদের ফুল তোলা দেখানো হয়নি, তো চলো দেখাচ্ছি ফুল, কত ফুল হয়েছে দেখো। দেখো কত ফুল হয়েছে, এক সাজি ফুল হয়েছে, দেখেছো? তুলে নিয়ে আসলাম এক্ষুনি। তো কত ফুল দেখেছো? তো এই ফুল দিয়েই পুজো হবে। আজকে প্রচুর ফুল ফুটেছে, আমি অনেক তুলে নিয়ে এসে, আর এখনও গাছে আছে। দেখো কত ফুল হয়েছে, দেখেছো আমাদের গাছে? তো তোমাদেরকে দেখালাম, না দেখালাম আমার শান্তি হয় না, ঠিক আছে? সেই জন্যই দেখায় ভালো লাগে আর কি। তো চলো এবার একটু কাজ বাজ করে নিই, করে নিয়ে স্নান করব। এই যে শুরু হয়ে গেল। তো এই যে ঠাকুরের বাসনগুলো আগে মেজে নেব, তারপরে আবার ঘরে কাজ করবো, ঠিক আছে? তো এবার ঠাকুরের বাসন সব মাজা হয়ে গেলে, এবার চলো ঘরে কাজে লেগে পড়ি। তো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? শুরু করে দিলাম। দেখো তো বিছনাটা একদম অগোছালো হয়ে আছে, একটু ঝেড়ে নেবো ঝাড়ু দিয়ে আর কি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কে কে এরকম করো আমাকে একটু কমেন্ট করে জানিও।
ফার্স্ট ঘর ঝাড় দেওয়ার আগে আমি একটু বিছানাটা এইভাবে ঝেড়ে নিই, ঠিক আছে? তো কে ঝাড়ো সেটা আমি জানি না, কিন্তু আমি ঝাড়ি। তো ঝাড়া হয়ে গেল, এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো চলো ঘরে যাওয়া যাক। তো ঝাড়ু কোথায় আছে খুঁজে বেড়াই। তো পেয়েছি ঝাড়ু। ঘরের ভিতরে অন্ধকার, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও, ঠিক আছে? মানে সকালে একবার ঝাড় দিয়ে আছে, তো এখন একটু অল্প ঝাড় দিলেই হয়ে যাবে। তো এবার এই ঘরটা ঝাড় দিয়ে নেবো। পরিষ্কারভাবে একবার ঝাড় দেওয়া আছে, তো এবার একটু উপর উপর ঝাড় দিয়ে নিয়ে মুছে নেবো। তো এবার আমার ঝাড় দেওয়া, তো এবার জল নিয়ে এসে ঘর মুছে নেবো, ঠিক আছে? তো ঘর মোছা তোমাদেরকে দেখাচ্ছি না, তোমাদের একদম দেখাবো স্নান টান করে নিয়ে খাওয়ার সময় আবার তোমাদের সঙ্গে দেখাবে, ঠিক আছে? তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। তো দেখো তোমাদেরকে বললাম স্নান করে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো স্নান হয়ে গেছে, এবার স্নান করে উঠে পড়েছে, আর পুজোও হয়ে গেছে। তো দেখাচ্ছি তোমাদের পুজো হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। তো এখন আমি কিছু রেডি হয়নি, চুল আঁচড়ানো বাকি আছে, সব কিছু বাকি আছে। আমি আগে স্নান করে উঠে পুজোটা করে নিই, ঠিক আছে? তো সেই জন্য করে নিলাম। তো চলো দেখাচ্ছি। তো চলো দেখাই, পুজো হয়ে গেছে। এই যে দেখো পুজো হয়ে গেছে। তো এখনো প্রসাদ তোলা হয়নি, তো তুলে নিই, তারপর আবার তোমাদেরকে।
তো এবার আমি সব কিছু করে নিচ্ছি।
তো এবার আমার হয়ে গেল, আমি এবার খাওয়া দাওয়া করবো। তোমাদেরকে তো দেখালামই, আজকে একটু দেখাতে ইচ্ছে করলো সেই জন্য এটা দেখালাম, ঠিক আছে? তো সঙ্গে থাকো আর আরও দেখো কি কি করি না করি সবটাই দেখাবো। তো দেখো আমরা খাওয়ার জন্য এবার রেডি হচ্ছি, খাওয়ার জন্য রেডি হয়ে চলে মানে রেডি হচ্ছি আর কি।
তো দেখো আমরা
তো দেখো আজকে আমাদের কত তরকারি হয়েছে, কত কিছু হয়েছে, দেখো কত তরকারি। তো আমি একে একে দেখাচ্ছি। এইটা হলো শাক ভাজা, আর এইটা হলো একটু চচ্চড়ি তরকারি, আর এই যেখানে আছে বেগনি মানে বেগুন আর বেসন দিয়ে ভাজা মানে বেগনি আর কি, আর এখানে আছে মাছ ভাজা, আর এই যে একটু মাছের চচ্চড়ি বা ঝাল আছে, আর এই যে ডাল সঙ্গে। তো আমাদের দেখো আজকে কত তরকারি হয়েছে। মাছিতে উঠছে এই যে আমার মা, তো মা বাড়াবাড়ি করছে। তো এবার দিয়ে দাও, আমার এখানে দিয়ে দাও সব কিছু। তো তোমাদেরকে তো বললামই যে খাওয়া দেখাবো, সেই জন্য দেখো কত রকম তরকারি হয়েছে আমাদের, সেটাই দেখাচ্ছি তোমাদের। আমার শাক খেতে ভালো লাগে, সেই জন্য আমি বললাম যে একটু বেশি করে শাক দিতে। এইটা একটু অল্প দাও, আমি এটা বেশি খাবো না এখন, কত তরকারি দিয়ে খাবো তাই না বলো। তো দেখো তোমাদেরকে তো দেখালাম কত কিছুই। তো এবার খাওয়া শুরু করব, ঠিক আছে? তো খাওয়ার তোমাদেরকে দেখাচ্ছি না। তো আজকের মতো ভিডিওটা আমার এতটুকুই। তো তোমাদের যার যার ভালো লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব তো করেছো, তো তোমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো খেতে বসে পড়লাম, দেখো মা শুরু করে দিয়েছে, এবার আমি খাবো। তো ঠিক আছে।